এই দেখেন, এই দেখেন কেমন আয়া পড়তেছে, দেখছেন?
ওরে
এই দেখেন ভাই, এক ফোঁটা পানি থাকবে না, দেখছেন? এক ফোঁটা পানি থাকছে ভাই। এই দেখেন বালুগুলা কত ক্লিন হয়ে গেছে, দেখছেন?
রাইট।
কত বাতাস দিবে এটা।
আচ্ছা,
এই যে দেখেন বাতাসে এটা উড়াই লেবে, এই যে দেখছেন?
ও আচ্ছা,
স্পেশাল কার্পেট আর সুপার জন্য আপনি এটা দিয়ে মনে করেন সুপার ভিতরে টানতে পারবেন। কোনার মধ্যে ময়লা থাকে, এই ময়লাটা কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে।
একের ভিতরে সব দেখাবো আজকে। Three in one Niyama Osaka Japan টেকনোলজির ভ্যাকুয়াম ক্লিনার দেখাবো, যেটা দিয়ে আপনারা ওয়েট ড্রাই ব্লো সবকিছু কিন্তু করে ফেলতে পারবেন। দুইটা ক্যাপাসিটির আছে আর পেয়ে যাবেন হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসে ভিআইপি কুকারিজে। আর বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি, আরো ভালো লাগতেছে ভাই। আজকে এমন একটা জিনিস দেখাবো, আগে তো আমরা থ্রি ইন ওয়ান জিনিস দেখাইছি, ঠিক আছে, ভ্যাকুয়াম ক্লিনার, যেমন আপনার ড্রাই ওয়েট এবং আপনার ব্লোয়ার, তিনটা জিনিসের দেখাইছি।
হ্যাঁ, হুম, ব্লো, আচ্ছা,
আজকে নিয়ামা কোম্পানি ভাই এই তিনটা অপশনই আনছে। তিনটা অপশনের ভিতরে কিন্তু আরো দুইটা অপশন এক্সট্রা বেশি দেওয়া আছে।
হুম, কি অপশন ভাই?
কিরকম অপশন? আপনি আমরা ঘর ঝাড়ু দেই না ভাই, হ্যাঁ, সেই ঘর ঝাড়ু দেওয়ার অপশনটা কিন্তু এটার মধ্যে আছে, আপনার আরো ঝাড়ু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঘর ঝাড়ুর,
হ্যাঁ, ঘর ঝাড়ুর অপশনটা কিন্তু দেওয়া আছে, যেটার মধ্যে আপনার ওই যে বারে বারে একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা দিয়ে আপনার ঝাড়ু কিনবেন মাসে তিনটা চারটা, ওই অপশনে নাই।
হ্যাঁ, ওইটা দরকার নাই।
এটার মধ্যে কিন্তু ঝাড়ু সিস্টেমের কিন্তু করা আছে কিন্তু ভাই।
আচ্ছা, এইখানে আপনি অপরিষ্কার করে ফেলছেন ভাই, এত বড় বড় ময়লা কি টানবে?
ভাই এই যে দেখেন, এই যে এটা টানতেছি দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন কেমন আয়া পড়তেছে, দেখছেন?
ওরে দেখেন
এই দেখেন এগুলো সব আইসা পড়বে ভাই, মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ঘর ক্লিন কিন্তু হয়ে গেছে গা।
এত সুন্দর করে টানতেছে দেখেন। আচ্ছা,
এখন যদি চান আপনি এটাকে, আমি সাউন্ডটা কমাই দিই, এটাকে যদি চান এখন ঘর ঝাড়ু দিতে, সেক্ষেত্রে কিন্তু এই দেখেন ঘর ঝাড়ু দেওয়ার কিন্তু একটা অপশন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো এই যে ভাই দেখেন, এটা দিয়ে ঘর ঝাড়ু যদি দেন আপনি
আচ্ছা, এটার এই তলাটা যদি আমরা একটু দেখাই, দেখেন
ভাই, এটার তলাটা একটু দেখেন, এই যে ভাই তলাটা একটু দেখেন, একদম আপনার সিলিকন দেওয়া আছে, যেটার দ্বারা কিন্তু আপনার একদম বালু টুলু যা আছে একদম সব কিন্তু কাঁচায় নিয়ে যাবে কিন্তু এটা, ঠিক আছে, সব কাঁচায় একদম নিয়ে যাবে এটা।
এই যে সিলিকন আচ্ছা
এই যে দেখেন আমি এখন চালু করে দেখাই ভাই এটা, এই যে দেখেন এটা শুধু আপনার এই যে দেখেন বালুগুলো উঠে গেছে কিন্তু ভাই, দেখছেন? এই দেখেন বালুগুলো কিন্তু থাকবে না, উঠে যাবে গা, দেখছেন বালু উঠে গেছে গা।
আচ্ছা, মানে যত ভিতরেই থাকুক।
এই দেখেন বালুগুলা কত ক্লিন হয়ে গেছে, দেখছেন?
রাইট রাইট, একেবারে ক্লিন।
একদম ক্লিন কিন্তু ভাই, একদম ক্লিন, ঠিক আছে? আপনার একটা বালু থাকবে না ঘরের মধ্যে। যেমন আপনার এসি টিসি আপনার চালান না ভাই, এসিতে কিন্তু অনেক কিন্তু ধুলাবালু টানে ভাই, সেক্ষেত্রে কিন্তু এইটা দিয়ে যদি আপনার চালান একটা ধুলাবালু কিন্তু আপনার এসিতে যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
অনেক সময় এসির ধুলাবালুতে কিন্তু ভাই অ্যালার্জি হয়ে যায়, সেক্ষেত্রে এটা থাকলে কিন্তু আপনার ধুলাবালুটা থাকবে না, প্লাস অ্যালার্জি থেকে মুক্ত।
অ্যালার্জি থেকে,
আবার কি আপনার ঘর মুছতেছেন পানি দিয়ে, সেটা কিন্তু একদম পানিটা একদম চুষে নিয়ে নেবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু পানি ঢেলে একটু দেখাবো ভাই, এই যে পানিটা ভাই, আমি পানিটা কিন্তু ঢেলে দিছি, দেখেন এই পানিটা কই যায় দেখেন ভাই, এই দেখেন ভাই এক ফোঁটা পানি থাকবে না, দেখছেন?
এই যে দেখেন, কিন্তু
এক ফোঁটা পানি থাকছে ভাই, এক ফোঁটা পানি নাই, দেখছেন ঘরটা কত ক্লিন হয়ে গেছে গা ভাই, একদম শুকানো ভাই, একদম শুকানো ভাই, একদম ড্রাই, দেখছেন একদম শুকাই গেছে পানিটা।
এক ফোঁটা পানিও না, একেবারে দিছে তো ভাই। আচ্ছা আচ্ছা,
পানিটা কিন্তু আর পানির জায়গায় নাই ভাই, পানিটা কিন্তু লিয়ে লিছে।
রাইট রাইট রাইট।
এটা এত কোয়ালিটিফুল এবং কত যে কাজ করবেন ভাই এটা দিয়া কল্পনাহীন।
হুম,
দেন পানিটা নগদে শুকাই গেছে গা ভাই, দেখছেন পানিটা নগদে শুকাই গেছে গা এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম শুকাই গেছে। আচ্ছা
তো এইটার কাজটা আপনি দেখছেন, এটা মনে করেন আপনি পানির থেকে শুরু করে একদম জিরি জিরি যে বালুটা আছে আমরা চোখে দেখা যায় না, ওই বালুর থেকে শুরু করে সব ধরনের কিন্তু কাজ করবে।
আচ্ছা, এইটা তার কি কি আছে ভাই?
এই একটা অপশন আপনি পাইতেছেন ভাই, এটাতে একটা অপশন পাবেন, প্লাস এই যে আরেকটা অপশন পাবেন, এটা কিন্তু এই যে ব্রাশ দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু ব্রাশের মাধ্যমে কিন্তু এটা জিনিসটা পরিষ্কার করে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা দেওয়া আছে কার্পেট। আমরা কার্পেট ভাই বাসা বাড়িতে কার্পেট পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট লাগে
এইটা হচ্ছে মানে স্পেশাল কার্পেট আর সোফার জন্য।
সুপার জন্য, হ্যাঁ স্পেশাল কার্পেট আর সুপার জন্য আপনি এটা দিয়ে মনে করেন সুপার ভিতরে টানতে পারবেন, হুম জোরে জোরে টানতে পারবেন।
আচ্ছা, হুম,
দেখেন আমি একটু চালু করে দেখাই, এই যে দেখেন এটা একদম সুপার মধ্যে টাইনা সারারি কিন্তু ময়লাটা কিন্তু নিয়ে যাবো গা, ঠিক আছে, একদম ময়লা কিন্তু বের করে নিয়ে যাবো গা ভাই, এটা একটা ময়লাও থাকবে না, দেখছেন একটা ময়লাও থাকবে না। প্লাস উপরের যে ময়লাগুলা থাকে, ধরেন আপনার এই যে উপরের ময়লাগুলা, এইভাবে কিন্তু আপনি টাইনা টাইনা কিন্তু ময়লাগুলা কিন্তু ক্লিন করতে পারবেন, ঠিক আছে, এটার মধ্যে। তারপর আবার ঘরের কানে করছিতে যেটা কোনার মধ্যে ময়লা থাকে, এই ময়লাটা কিন্তু আপনি পরিষ্কার করতে পারবেন, এটার মধ্যে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে, এটাও কিন্তু দেওয়া আছে, এটাও কিন্তু পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাইপটাকে চাইলে আপনি ছোট বড় করে ইউজ করতে পারবেন এটা।
আচ্ছা, এইটা তো হচ্ছে ওয়েট আর ড্রাইয়ের আমরা কাজ দেখালাম, ব্লো এর যে কাজটা আছে।
জি, এই যে ব্লোয়ারের কাজটা আমি একটু দেখাচ্ছি, একটু দেখেন, এই যে ব্লোয়ারের কাজটা হবে যে এরকম, এই যে ব্লোয়ারের কাজটা আপনি যদি চান এই যে দিক দিয়ে ঘুরাই দিতে পারবেন এটা, এই যে ব্লোয়ারের কাজটা হবে এইদিকে, আমি একটু লাইন দিয়ে দেখাচ্ছি একটু।
হুম, আচ্ছা, যদি আমরা একটু দেখাই। হুম, আচ্ছা, এই পাশে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন পিছনের অপশন কিন্তু আছে।
এই যে এটা অপশন আছে আপনার, এই যে অপশনটা, এখন আপনি ব্লোয়ারের কাজ করতে পারবেন।
হ্যাঁ, ব্লোয়ারের কাজ।
এখন আপনার যদি আমি এটা ছাড়ি, দেখেন এটা কত বাতাস দিবে এটা, এই যে দেখেন বাতাসে এটা উড়াই নেবে, এই যে দেখছেন, এই দেখেন বাতাসে এটা উড়াই নেবে কিন্তু, ঠিক আছে, এই দেখেন দেখছেন বাতাস দেখছেন ভাই,
আচ্ছা, ওরে দেখেন অনেক সময় আমাদের ওয়ালে দেখেন বাতাস, দেখেন বাতাস দেখেন, অনেক সময় আমাদের ওয়ালে কোনা কান্তিতে কিন্তু মাকড়সার বাসা টাসা থাকে, ধুলা থাকে, সেগুলো এটা দিয়ে আমরা পরিষ্কার করে ফেলতে পারবো।
হ্যাঁ থাকে, সেগুলা পরিষ্কার আপনি করতে পারবেন। এটা ব্লোয়ার, জানলার যে ময়লাগুলা থাকে আপনি এটার মধ্যে ধরবেন, সেকেন্ডের মধ্যে জানলার ময়লাগুলা শেষ কিন্তু ভাই, সেকেন্ডের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, সেকেন্ডের মধ্যে। আচ্ছা
এবং এটার যে কোম্পানি ভাই নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ ওসাকা জাপান টেকনোলজি, এবং এটার ওয়াট হলো ভাই আঠারোশো ওয়াট, এটা এটা হলো বিশ লিটার, বিশ লিটারের ওয়াট হলো আঠারোশো ওয়াট, অনেক হেভি ভাই।
আচ্ছা, কত কত লিটার এটা? বিশ লিটার। দেখেন, এবং অনেক
এবং চাকা মুভিং সিস্টেম কিন্তু, আপনি চাইলে কিন্তু মুভিং করতে পারবেন।
হেভি। আচ্ছা
এই যে দেখেন এটা কিন্তু মুভিং হচ্ছে, আপনি যেদিকে চান সেদিকে কিন্তু নিতে পারবেন এটা।
আচ্ছা, মুভ হচ্ছে।
এবং তারগুলো কত লম্বা তার ভাই, এটার অনেক লম্বা তার, আপনি এক রুমের থেকে আরেক রুমে কিন্তু এটা টাইনে নিতে পারবেন, অনেক লম্বা তার।
রাইট, আচ্ছা আচ্ছা, রাইট।
এটার সাইজ আছে কিন্তু দুইটা ভাই, হ্যাঁ এটা হলো বিশ লিটার, হ্যাঁ, আর এটা আছে হলো পঁচিশ লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা হচ্ছে বিশ লিটার ক্যাপাসিটি। আচ্ছা, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার ক্যাপাসিটিরও আপনার আঠারোশো ওয়াট থাকবে, টু টোয়েন্টি ভোল্ট থাকবে, টু ফোরটি এবং পঞ্চাশ ষাট সেফটি হায়ার সেটা।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাই এটা টু ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ফাইভ ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ভাই কোম্পানিটা দেখতে হবে তো, নিয়ামা কোম্পানি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে কিন্তু তৈরি করা এটা কিন্তু ভাই।
রাইট, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস দিচ্ছেন কত ভাই?
ভাই একদম প্রাইস ধামাকা থাকবে। আর একটা মজার বিষয় আছে ভাই, যত ভ্যাকুয়াম ক্লিনার কিনেন সবগুলাতে আপনার যে জালি থাকে, এই জালি থাকে কিন্তু একটা ভাই, এই জালি থাকে একটা, আর এগুলাতে প্রত্যেকটার সাথে একটা করে জালি এক্সট্রা থাকবে ভাই, দুইটা জালি থাকবে, এগুলোর সাথে দুইটা করে জালি থাকবে।
আচ্ছা, মানে দুইটা জালি থাকবে। আচ্ছা
পঁচিশ লিটার নেন বা বিশ লিটার নেন, যেটাই নেন দুইটা করে জালি এক্সট্রা থাকবে।
আচ্ছা
এই যে দুইটা করে জালি এক্সট্রা থাকবে, এবং একটা হলো যে পানি মোছার জন্য এবং ধুলাবালু যে পরিষ্কার করার নিচে একদম গিরি গিরি যে বালিটা থাকে, এই বালিটা পরিষ্কার করার জন্য একটা থাকবে।
আচ্ছা,
আর একটা থাকবে এই যে ঝাড়ু সিস্টেম, এই যে এটা, এটা থাকবে একটা, প্লাস আপনার ইয়া থাকবে আরেকটা, এই যে এটা থাকবে একটা, তারপর এই যে নজল থাকবে আরেকটা।
হুম, এই যে নজল আছে এদিকে।
এই আইটেমগুলো কিন্তু একটা ভ্যাকুয়াম ক্লিনার সাথে আপনারা এগুলো সব কিন্তু পেয়ে যাবেন।
ওকে, তাহলে প্রাইস কত থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস ভাইজান, যেটা বিশ লিটার, এটার প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র নয় হাজার দুইশো টাকা, মাত্র নয় হাজার দুইশো টাকা।
হুম, নয় হাজার দুইশো।
যেটা পঁচিশ লিটার, এটার প্রাইস থাকবে মাত্র দশ হাজার দুইশো টাকা ভাইজান।
আচ্ছা, হ্যাঁ, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেমটা আমাদের স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো থাকবে, নাম্বারে আপনারা imo WhatsApp দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, করে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। একটা টাকা আপনাদের অগ্রিম লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, এর আগে কোনো টাকা লাগবে না।
আচ্ছা, ওকে, সরাসরি যদি আসতে চান,
আর সরাসরি যদি আসতে চান, আমাদের দোকানটা হলো Dhaka New Market Biswas Builders city কমপ্লেক্সের নিচতলায় একশো তিরিশ নম্বর Shop, V I P crockeries, কাঁচা বাজার অপর সাইডে এই দোকানটা আমাদের।
ওকে ভাই আপনাকে ওকে ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।